শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে আমাদের বাড়ির গাছের ফুল দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে দেখতে থাকো, আশা করব ভিডিওটা ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে পাশে থেকো। তো দেখো কত সুন্দর সুন্দর সকাল সকাল ফুল হয়েছে, একটু সেটাই শেয়ার করে নিলাম। তো এখন দেখো ছেলে চলে যাচ্ছে কলেজে, ও রেডি হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও বেরিয়ে পড়ছে। আর আমার তো রান্না বান্না কমপ্লিট। রান্না করেছি দেখো পুঁই ডাঁটার চচ্চড়ি, আর এটা ছিল আমাদের বাড়ির গাছেরই পুঁই ডাঁটা, তো তারই চচ্চড়ি করেছি, বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল। আর করে নিয়েছি এখানে দেখো ডাল, কাঁকরোল ভাজা, কলাইয়ের ডাল, কাঁকরোল ভাজা, পোস্ত। তো এগুলো করে নিয়েছি, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো আটা ময়দা এখানে মিশিয়ে নিয়েছি, দইটা রেডি করে রেখেছি, বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে কি করব সেটা তো তোমাদের দেখাবোই। দেখতে দেখো আজকে খুব ব্যস্ততার মধ্যে দিন শুরু হয়েছে সকাল থেকেই। তো এখন দেখো দইটা অনেকটা ফাঁপ হয়ে গেছে, এখন এই দইটা দিয়ে আমি আটা ময়দাটাকে মিশিয়ে মেখে নেব। তো আমার মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে মেখেছি, কেন মেখেছি সেটাও তো তোমাদের বলবো। এদিকে দেখো এটা এখন চাপা দিয়ে রেখে দেব। এখানে দেখো হচ্ছে আমাদের সিঁড়ি আর ছাদের ঢালাই হবে আজকে, তো তার সেন্টারিং হয়ে গেছে, এখনো রড বাঁধা হয়নি। এদিকে ইলেকট্রিকের পয়েন্ট লাগাচ্ছে, সমস্ত কিছু হচ্ছে আজকে, যেহেতু একটু সারাদিনই ব্যস্ততার মধ্যে রয়েছি। তো চলো সেগুলো তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এই যে বৃষ্টি গেল তার মধ্যে যে আজকে এই কাজটা করতে পারবো সেটাই ভাবিনি। তো এদিকে এখন রড বাঁধার কাজ চলছে, বেশ কয়েকদিন বৃষ্টিতে কাজকর্ম সব বন্ধ ছিল। তা আজকে দেখো ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, আজকে বেশ রোদ হয়েছে, কিন্তু তার মধ্যেও দু এক ফোঁটা বৃষ্টি কিন্তু দেখা দিয়েছিল। তো তারপরে দেখো সেই কাজটা যে কখন শেষ হবে আজকে কোনো ঠিক নেই। এদিকে দেখো করে নিয়েছি অনেকটা আলুর তরকারি টমেটো দিয়ে, আর এদিকে করে নিয়েছি ওই যে তখন ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম তাই দিয়ে করে নিয়েছি নান। তো এখন দেখো মিস্ত্রি দাদারা কাজ করছে, কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, ওদের টিফিন দিয়ে দিচ্ছি। টিফিনে নান, আলুর তরকারি আর লাড্ডু দিয়ে দিলাম। তো ওদের এখনও ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়নি, তো সবার টিফিনটা রেডি করে দিয়ে দিয়েছি, আর বাড়িতেই রেডি করে দিয়েছি টিফিনটা, তাতে ওদেরও ভালো লাগবে। এখন দেখতে পাচ্ছ প্রায় সন্ধ্যের কাছাকাছি হয়ে এসেছে, তো ওরা টিফিন করে নেবে। এদিকে আমি আদা দিয়ে লিকার চা করে নিচ্ছি, তারপরে দুধটা মেশাবো। তো মিস্ত্রি দাদের সব চা দেওয়া হয়ে গেছে, আমার চাটা এখানে রেডি করে রেখে দিয়েছি। এইদিকে দেখো এখন বাজে কটা জানো, প্রায় 8:30 মতো বাজে রাত্রে। তা এখনও পর্যন্ত কাজ চলছে, তবে এখনও অনেকটা সময় লাগবে, কাজটা শেষ হতে হতে 9:30 মতো বেজে গেছে। তো তারপরে আমরা চলে এসেছি আমাদের ডিনারে। তো ছিল অল্প একটু তরকারি আর কয়েকটা নান ভেজে নিয়েছি যেটুকু ছিল, তো সেটা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করব।
তো ভিডিওটা শেষ করতে এলাম। দেখতে পেলে আজকে সারাদিন কতটা ব্যস্ততার মধ্যে গেল। রাত্রি প্রায় 9:30 বেজে গেছে ঢালাই কমপ্লিট হতে। তো তারপরে মিস্ত্রি চলে যাওয়ার পরে আমরা খাবার নিয়ে এখন খেয়ে নেব। দেখতেই পেলে খাবারে মানে মিস্ত্রিদের যা দিয়েছিলাম সেটাই ছিল কিছুটা, সেটাই করে নিলাম আর একটু। তো চলো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর নতুন বন্ধু যারা আছো তারা আমার সাথে জুড়ে যেও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের সাথে, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।